বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। আমাদের হাতে এসেছে একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। জামায়াতের সমাবেশে যোগ দিতে এসে পথেই দুই নেতাকর্মীর মৃত্যু, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে যোগ দিতে এসে দুই নেতাকর্মী মৃত্যুবরণ করেছেন। অসুস্থ হয়ে একজন মারা যান বাসেই, আরেকজন প্রাণ হারান সড়ক দুর্ঘটনায়। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও অন্তত দুইজন। পাবনার ঈশ্বরদী উপজেলার চরমির কামারি গ্রামের বাসিন্দা মোস্তাফিজুর রহমান কলম বিশ্বাস শুক্রবার 18 জুলাই রাত 11টার দিকে দলীয় কর্মসূচিতে অংশ নিতে বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। দিনগত রাত 2:30টার দিকে যমুনা সেতু পার হওয়ার পর তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পাবনা জেলার জামায়াতের কর্মপরিষদের সদস্য গোলাম রব্বানী খান জুবাইর জানান, কলম বিশ্বাসের শারীরিক অবস্থা খারাপ হলে বাসে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরে গাজীপুরের চান্দুরা এলাকায় পৌঁছালে তার অবস্থা আরও অবনতি হয়। দ্রুত তাকে একটি স্থানীয় বেসরকারি হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সড়ক দুর্ঘটনায় নিহত দাকোপ উপজেলা আমির। এদিকে খুলনা জেলা জামায়াতের একটি বহরে করে ঢাকায় আসার পথেই ফরিদপুরের ভাঙ্গা চৌরাস্তা মোড়ে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন জামায়াতে ইসলামীর দাকোপ উপজেলা আমির মাওলানা আবু সাঈদ। শনিবার 19 জুলাই রাত 2:45টার দিকে রয়্যাল পরিবহনে একটি বাস তাদের বহরে একটি গাড়িকে সজোরে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। জানা যায়, খুলনা থেকে প্রায় 260টি বাসে জামায়াত নেতাকর্মীরা ঢাকায় সমাবেশে অংশ নিতে রওনা দেন। পথিমধ্যে ভাঙা মোড়ে একটি গাড়ি পার্কিং করে কয়েকজন কর্মী চায়ের দোকানে বসেন। এ সময় মাওলানা আবু সাঈদ নিজের গাড়ির ব্যানার খুলে যাওয়ার বিষয়টি দেখে সেটি ঠিক করেছিলেন। হঠাৎ পিছন থেকে আসা একটি দ্রুতগামী রয়্যাল পরিবহনের বাসে সজোরে ধাক্কা দিলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। দুর্ঘটনায় গুরুতর আহত হন জামায়াত কর্মী আনিসুর রহমান ও ইকবাল হোসেন। আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
নিহত মাওলানা আবু সাঈদ চালনা বিল্লালিয়া আলিম মাদ্রাসার সহকারী মৌলভী হিসাবে কর্মরত ছিলেন। তিনি স্ত্রী ও চার কন্যা সন্তান রেখে গেছেন। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশরাফ হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, রাত 3টার দিকে একটি বাসের ধাক্কায় একজন ঘটনাস্থলে নিহত হন, আরও 2-3 জন আহত হয়েছেন। তারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এ ঘটনায় শোক প্রকাশ করেছেন স্থানীয় জামায়াত নেতারা। দুই নেতাকর্মীর মরদেহ নিজ নিজ এলাকায় পাঠানো হয়েছে। তবে জানাজা ও দাফনের সময় এখনও নির্ধারণ করা হয়নি বলে জানা গেছে।